রাজ্য জুড়ে রেমালের পর থেকেই আবারও চরচর করে বেড়েছে তাপমাত্রা, আর এর মধ্যেই বাজারে দেখা মিলেছে আইস আপেলের। খেতেও যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যের পক্ষেও উপকারী এই আইস আপেল আপনি কি কখনো খেয়েছেন? গোটা রাজ্য জুড়ে দাপিয়ে বাড়ছে গরম, আর এই সময় আম, জাম, কাঁঠালের পাশাপাশি জায়গা করে নেয় গ্রাম বাংলার তালশাঁস। প্রতি বছর এই সময় গ্রাম থেকে শহরতলি তালশাঁসের ব্যাপক চাহিদা থাকে। খাদ্যগুণ, পুষ্টি এবং স্বাদের জন্য কচি তালের শাঁসের চাহিদা দিন প্রতিদিন বেড়েই চলেছে, আর তাই তাল একটু পুষ্ট হতেই বাজারে দেখা মেলে তাল শাঁসের। গ্রামীণ এলাকার অনেক কৃষকরাই গাছ থেকে তাল পেড়ে মালদার গাজল শহরে নিয়ে আসেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। জামাই ষষ্ঠীর বাজারে আসতে শুরু করে দিয়েছে জলভরা কচি তাল শ্বাস। এদিন গাজলের রাঙাভিটা ফ্লাইওভারের নিচে দেখা গেল বিজয় বর্মন এবং তার স্ত্রী পাপন বর্মনকে। গ্রাম থেকে কচি তাল সংগ্রহ করে নিয়ে এসেছেন বিক্রি করতে। গ্রাহকদের চাহিদা মতো কচি তাল কেটে শ্বাস বের করে বিক্রি করছেন। চাহিদাও রয়েছে প্রচুর। বিজয়বাবু জানালেন, গ্রাম থেকে তাল সংগ্রহ করে প্রতি বছরই গাজলে বিক্রি করতে আসেন। এবার দশ টাকায় তিন পিস করে তাল শ্বাস বিক্রি করছেন। প্রতিদিন গড়ে দু হাজার থেকে দু হাজার দুশোটি তাল কেটে বিক্রি করছেন তিনি।
বিজয় বর্মন।
বাড়ি পারুল।
পারুল।
কি বিক্রি করছো?
তাল তাল কাটছি।
হ্যাঁ, বলো।
তাল কাটছি, তাল কাটে বিক্রি করছি।
হ্যাঁ, কত করে?
একটা তাল দশ টাকা।
হ্যাঁ, একটার মধ্যে কটা বেরোচ্ছে?
তিনটে করে বাড়ছে, দুটো দুটো করে বাড়ছে।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসো এগুলা?
পারুল থেকে।
পারুল থেকে। গাছে কিভাবে গাছগুলো কেন?
গাছে চড়ে, রাস্তায় উপর চড়ে পারে।
কত করে কেন?
এটা আমাদের ঠিক নাই।
তাও ও গাছ হিসাবে নিয়ে নেন না?
গাছ হিসাবে।
কেমন করে গাছ কত করে বলো করে?
চারশো পাঁচশো।
এখানে কে কে কাটছেন দুজন মিলে?
আমরা দুজনে।
কে কে?
আমি কাটি আর ওরা আমার বিক্রি করে।
ও বিক্রি করে। সারাদিনে কতটা বিক্রি হয়?
এই তোমার একুশ থেকে বাইশশো তেইশশো।
লাভ হচ্ছে।
কতদিনের ব্যবসা চলে এটা মোটামুটি? এটা বেশি দিন আর হবে না, ষষ্ঠী পার ষষ্ঠী পার হয়ে আর কিছুদিন যাবে।
ষষ্ঠী পর্যন্ত।
তবে শুধু স্বাদের জন্যই নয়, তালশাঁস শরীরের পক্ষেও অত্যন্ত উপকারী। তালশাঁসে থাকা জলীয় অংশ শরীরে জল শূন্যতা দূর করে। এছাড়াও তালশাঁসে রয়েছে বেশ কিছু উপকারী ভিটামিন, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তবে আমজনতা এত কিছু না বুঝলেও মূলত স্বাদের জন্য কিনে নিয়ে যায় কচি তালশাঁস। Bureau report, Bankura news one.